If anyone slaps on your cheek,
হৃদয়ের সুখের নুলা, তুমি আমার জীবনের ভাবনা।
সালমান স্যার এক্সাইটেড ভক্ত।
যে তাকে না ভালোবাসে তা থাকলে আর কোনো নায়ক। সালমান শাহর এত ভক্ত মানুষে জানে না কত ভক্ত সালমান শাহ। আবার সালমান শাহ মরার সঙ্গে সঙ্গে অনেক অনেক মানুষকে আহত হয়েছে এবং নিহত হয়ে গেছে গা। একটা নায়কের জন্য যে কতটি মানুষ মরছে তা মানে কত ভালোবাসা ছিল, অনেকে মনে হয় মাথায় নষ্ট হয়েছে গা। আরে সালমান শাহ ছবি কালকা দেখলাম, আজকে দেখলাম, আর হঠাৎ করে না এটা মানুষের মানে একটা আতঙ্কের অবস্থা হয়েছে গা। হ্যাঁ, করতে যাবে না, হঠাৎ করে মারা লাইলো, এটা মানুষের কোনোভাবে এটা মানতে পারছে না। কিন্তু আসলে এইভাবে মানুষকে মারালো এটা খুব মানে খুবই কি ভাষা বলবো আমি বুঝতে পারি না। মানুষকে মানুষ এইভাবে মারালো না মানা যাবে না। কিন্তু আমাদের দেশে এমন কোন আইন করতে হবে যা মানুষকে মারতে গেলে পাঁচবার চিন্তা করে যে হ্যাঁ রে মারুম আমার কি অবস্থা হবে, এই চিন্তাটা করতে হবে। মানুষকে মারালাম মারার আগে চিন্তা করতে হবে পাঁচবার যে হ্যাঁ যে মারালাম আমার পরে কি অবস্থা হবে, এটা চিন্তা করে মানুষকে মারে। এমন করতে হবে।
আপনার রিক্সা চলে যেতেছে। এত বছর কেন বিচার হলো না?
হ্যাঁ, এত করে বিচার কেমনে হবে?
এত বছর কেন বিচার হলো না?
এতদিন তো বিচার হবে কেমনে? এইভাবে আজকা যেইভাবে মানুষ জাগছে সালমান শাহর জন্য, এত বছর তো মানুষ এইভাবে জাগে নাই, ঘুমায় ছিল।
তুমি মোর জীবনের ভাবনা গান, তুমি মোর জীবনের ভাবনা গান,
হ্যাঁ, তুমি আমার জীবনের ভাবনা, হৃদয়ের সুখের নুলা, তুমি আমার জীবনের ভাবনা। মানে মনে আয় না,
আবেগ চলে আসে, আবেগ আবেগ চলে আসে।
হ্যাঁ, আবেগ চলে আসে।
সামিরাকে নিয়ে কিছু বলেন। সামিরা, সালমান শাহর স্ত্রী।
যে নারী পুরুষকে মারা লাইতে পারে এমন বোয়া দেওয়া যাবে না, বোয়া দেওয়া যাবে না, বোয়া দেওয়া যাবে না। সামিরার মতো নারী তুমি কোন মানুষের ঘরে না তা হোক, কারণ কি যে নারী স্বামীরে মারালা এমন নারী কোনো সংসারে না তা হোক আমি চাই। কেন একজন স্বামী যদি স্ত্রীর কাছে মারা যা, স্বামীর নিরাপত্তা কোন জায়গায়?
একজন স্বামী তার বউয়ের কাছে আশ্রয়, সংসার, শুধু সেখানে তার ঘরের মাঝে বউয়ের কাছে স্বামীর নিরাপদ না থাকে, তাহলে তার জীবন রক্ষাটা কোন জায়গায়? আমি চাই এমন সামিরার মতো এমন নারী বাংলাদেশে কোনো বড় না তা হোক, সত্যিকারী নারী যাতে স্বামীকে ভালোবাসে এমন নারী প্রত্যেকটা ঘরে তা হোক। আমি এটা
ডনকে নিয়ে বলুন, ওনার বন্ধু ডন, ডন
আরে ডন
রিক্সা চলে যায়।
ডন হ্যাঁ জীবন জীবন দেখা যা ছবির মাঝে।
রিক্সার উপর কেন উঠছেন? রিক্সার উপর কেন উঠছেন আপনি?
ওই যে ভক্তরা দেখতেছে, ভক্তরা আমিও নিজে তো আমি আর দিই না, পূর্বেতে দেখতেছি।
একটা স্লোগান দেন, স্লোগান দেন, একটা স্লোগান দেন সালমান শাহর জন্য।
সালমান শাহর সত্যের বিচার বাংলার জনগণ চা, তার ভক্তরা যারা তার ভক্ত তার বিচার, সালমান শাহ বিচার দেখতে চাই, এটাই তাদের ভক্ত, তারা স্লোগান দিতেছে।
দাঁড়ায় ভক্তদের একটা স্যালুট দেন, দাঁড়ায় স্যালুট দেন ভক্তদের, পড়ে যায় না। দাঁড়ান, দাঁড়ায় স্যালুট দেন।
গাড়ি দূর মারবে, গাড়ি দূর মারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, ধন্যবাদ। রিক্সার উপরে দাঁড়িয়ে একজন সালমান ভক্ত, দেখুন দেখুন দেখুন, উনিও একজন পাগল ভক্ত মহানায়ক সালমান শাহ।
কোনো নায়ক পারতো না, কিন্তু ডায়লগ যেমন, কাহিনী যেমন, তেমনি এমন একটা নায়ক মারা লাহন এটা হামি হারি।
এক সাইডে
কারণ কি, সালমান শাহর মতো নায়ক আমার এই বাংলার মাটিতে আর কেউ হবে না। কারণ কি, বেড়া যেমন নাম্বার ছিল, কেমন বেড়ার ফিগারও ছিল, তেমনি ভাবে বেড়া খাতাও ছিল, তেমনি ভাবে বেড়া চুলও ছিল, তেমনি ভাবে বেড়া শোকও ছিল, তেমনি ভাবে বেড়া মানে গুড় দিলে দিলে সব কিছু ঠিকঠাক ছিল। তার কারণে তাকে হিংসা করে মারে ফেলাইছে।
সালমান স্যার এক সাইডের ভক্ত।
যে তাকে না ভালোবাসে তা থাকলে আর কোনো নায়ক হইতে পারবো না, বা অনেকে ফিল্মি লাগছে বা অনেকে চুরি করতে তাহলে ব্যবসা হইতো না, কিন্তু এই কারণে তাকে মেরে ফেলা হয়েছে। কিন্তু সালমান শাহ যেই মার ফেলেছে এই পর্যন্ত এই বিচার হইছে না। আমি বিচার চাই।
সাকিব খানের লগে কি তুলনা সালমান শাহ?
সাকিব খানের লগে আমি তো সাকিব খানের কথা কইনি, কিন্তু এর মতো নায়ক হতো না।
আপনি বলেন কি একটু
এখন
ও
আগে সালমান শাহ সাকিব খানের পায়ে জুতো হইতো না।
না, সাকিব খান যতই করক সাকিব খানের মানে তার বিয়া করে লাগছে দুইটা তিনটা, তার অনুযায়ী সে সালমান শাহ মতো হইতো না। যদি সাকিব খান সত্যিকারই নায়ক হইতো, বিয়া করলে।
এখন বিচার নিয়ে বলুন, বিচার নিয়ে।
আসলে সে তো ছবির মধ্যে প্রেমের কাহিনী করে সাকিব খানে, সে বিয়া দুইটা করলো কেন?
আচ্ছা, ওটা বন্ধ
মানুষ তার ছবি দেখে তাকে সম্মান করে, ইয়া করে। যদি সাকিব খানে যদি সত্যিকারী মানুষের প্রেমের কাহিনী ছবির মাঝে তা, তাহলে বাস্তবে সে দুইটা বিয়া করলো কেন?
আমি কি করতাম বলেন?
এখন সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে যিনি বা যারা জড়িত তাদের আসলে আপনি ভক্ত হিসাবে কি দাবি করছেন?
আমি তাকে বলতেছি যে সালমান শাহকে যে মেরে ফেলেছে, আসলে সে তো এই বিচার হইছে না। কেন এই বিচার হইল না? আসলে কারা জড়িত, কত শক্তিশালী তাও আমি নিজে জানি না, কিন্তু এই বিচার কি হবে না হবে তা কখনো আমি কইতে পারি না।
আপনি রিক্সা না চালায় এই জায়গায় আইছেন কি লিগা?
আমি ওই যে তখন আমি এই মতিঝিল আপনি দিলকুশার থেকে আস্তে আস্তে হঠাৎ করে আনি কারা যদি দেখছি সালমান শাহর মৃত্যু বিচার চাই ওই যে লেখা আছে, ওইটা দেখতে আমি হারিয়ে গেলাম গা। কারণ এক সময় তার ছবি আমি দেখছি, তার ছবি দেখে আমার চোখে পানি আইছে, এখানে হারিয়ে গেলাম গা। কিন্তু আসলে যে যার যার একটা নায়কের একটা মনে টান আছে, যে যে নায়ককে ভালোবাসে।
বাংলার মহানায়ক সালমান শাহর হত্যার সঠিক এবং ন্যায় বিচার দাবিতে এখানে উপস্থিত হয়েছি।
কেন এত সময় লাগলো?
আসলে কি রাষ্ট্রীয় কোনো ব্যবস্থার কারণে, রাষ্ট্রীয় কিছু ঝামেলার কারণে আমাদের বাংলাদেশে সালমান শাহ 1996 সালে তাকে হত্যা করা হয়েছিল। হঠাৎ করে আমরা মিডিয়াতে জানতে পারলাম যে আসলে সে মারা গিয়েছে। তারপর থেকে আমরা বাংলা সিনেমা দেখা ছেড়ে দিয়েছি, আজও পর্যন্ত বাংলা সিনেমা আর দেখি নাই। এখন এই জন্য যে তথ্যগুলো যুগের পর যুগ বেরিয়ে আসছে আর মূল রহস্যটা বেরিয়ে আসছে, আর আমাদের নীলান্টি সর্বোচ্চ চেষ্টা করেছেন, হয়তো প্রশাসনিক ত্রুটি বিচ্যুতির কারণে এতদিন পিছিয়ে ছিল। এখন সেই যে দাবি এবং তথ্য প্রমাণ সঠিক নিয়ে হাজির হয়েছে, এই জন্য বাংলার জনগণ আজকে এই বিচারের দাবিতে এই প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়েছে।
ধন্যবাদ। আমি কথা
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।